হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my channel Nature at the very core of Science. আমি এখনও ছেলেদের মহাভারত থেকে পড়ছি। আমরা দেখলাম আগে যে আদি পর্ব শেষ হয়েছে, এবার আমরা সভা পর্বে যাচ্ছি। সভা পর্বতে কি হয় আমরা দেখি সেগুলো। অগ্নি আর ইন্দ্র চলিয়া গেলে পরে ময়দানব জোর হাতে অর্জুনকে বলিল, আপনি আমার প্রাণ বাঁচাইয়াছেন, অনুমতি করুন, আমি আপনার কি উপকার করিব? অর্জুন বলিলেন, তুমি সন্তুষ্ট হইয়াছ, ইহাই আমার উপকার, আর কিছু করিতে হইবে না। কিন্তু ময় ইহাতে সন্তুষ্ট হইল না। সে তো যে সে লোক নহে, দেবতাদের মধ্যে বিশ্বকর্মা যেমন সকল রকম কারিকুরির ওস্তাদ আর অসাধারণ ক্ষমতাশালী লোক, দানবদিগের মধ্যে ময়ও সেইরূপ। তাহার নিতান্ত ইচ্ছা যে অর্জুনের জন্য সে বড় রকমের কোনো কাজ করে। তাহার মিনতি দেখিয়া শেষে অর্জুন বলিলেন, তুমি কৃষ্ণের কোনো কাজ করিয়া দাও, তাহা হইলেই আমাদের উপকার হইবে। কৃষ্ণ বলিলেন, তুমি মহারাজা যুধিষ্ঠিরের জন্য এমন একটা সভাঘর করিয়া দাও যে আর কেহ তেমন করিতে না পারে। ময় সন্তোষের সহিত কথায় রাজি হইল। তারপর কৃষ্ণ আর অর্জুন তাহাকে সঙ্গে করিয়া যুধিষ্ঠিরের নিকট লইয়া গেলেন। সেখানে অবশ্য তাহার আদর যত্নের কোনো ত্রুটি হইল না। তারপর সভাগৃহের আয়োজন আরম্ভ হইল। সভাটি যে কিরূপ তাহা ইহাতেই বুঝিতে পারিবে। সেটি 5000 হাত লম্বা ছিল। এমন সভার আয়োজন কি যেখানে সেখানে মেলে? এদেশে সেসব জিনিস জন্মায় না। বহুকাল পূর্বে দানবরাজ বৃষপর্বা যজ্ঞের জন্য কৈলাস পর্বতের উত্তরে এই ময়কে দিয়াই এক অতি আশ্চর্য সভা প্রস্তুত করান। যুধিষ্ঠিরের সভার জন্য ময় সেই সভার মণিমুক্তা আর স্ফটিক লইয়া আসিল। সেখানে বিন্দু সরোবর নামে একটি সরোবরের ভিতরে বৃষপর্বার সোনার গদা আর বরুণের দেবদত্ত নামক বিশাল শঙ্খও ছিল। ময় ভীমের জন্য সেই গদা আর অর্জুনের জন্য বরুণের শঙ্খটিও আনিতে ভুলিল না। 14 মাসে সভাঘর প্রস্তুত হইল। সে সভা কিরূপ সুন্দর হইয়াছিল তাহা আমি কি আর বলিব। ইটের বদলে তাহা স্ফটিক দিয়ে গাঁথা। সেই স্ফটিকের উপরে সূর্যের আলোক পড়িয়া না জানি কেমন ঝকঝক করিত। সেখানে বাগান তো ছিলই, তাহার গাছপালা ছিল সোনার আর ফুল মণিমাণিক্যের। আর ভিতরের সাজ সাজ সে যে কি আশ্চর্য রকমের ছিল তাহা বুঝাইব কি, আমি বুঝাইতেই পারিতেছি না। আমি তো গরিব মানুষ, বড় বড় রাজাদেরই তাহাতে ধোঁকা লাগিয়া গিয়াছিল। স্ফটিকের পুকুর দেখিয়া তাহারা সেটাকে পুকুর বলিয়া বুঝিতে পারেন নাই। তাহারা গিয়াছিলেন তার উপর দিয়ে হাঁটিতে। পরে একটা হাসির কাণ্ড হইয়া গেলে তবে বুঝিলেন যে উহা জল।
এমনই সুন্দর বাড়ি, এমনই সুন্দর বাগান, আর তাহাতে তেমনই সুন্দর মাছের খেলা, ফুলের গন্ধ, পাখির গান। বুঝিয়া লও সভাটি কেমন ছিল। ৮,০০০ বিকট রাক্ষস সেই সভায় পাহারা দিত। সভা দেখিয়া পাণ্ডবরা খুশি হইবেন তাহা আর আশ্চর্যের কি? তেমন সভা কেবল স্বর্গেই আছে, পৃথিবীতে তেমন আর কেহ দেখে নাই। পৃথিবীর রাজা রাজরা, মুনি ঋষি ইহারা সকলেই সে সভা দেখিতে আসিলেন। স্বর্গ হইতে নারদ, পারিজাত, রৈবত, সুমুখ, ধৌম্য প্রভৃতি দেবর্ষিরা অবধি সভা দেখিতে আসিবার লোভ সামলাইতে পারিলেন না। নারদ যুধিষ্ঠিরকে ইন্দ্র, যম, বরুণ, কুবের আর ব্রহ্মার সভার সম্বন্ধে অনেক আশ্চর্য সংবাদ শুনাইলেন। ইহা ছাড়া মহারাজ পাণ্ডুরও দু একটি সংবাদ ছিল। স্বর্গ হইতে আসিবার সময় পাণ্ডুর সহিত তাহার দেখা হয়। তখন পাণ্ডু তাহাকে বলিলেন, মহর্ষি, আপনি পৃথিবীতে যাইতেছেন, যুধিষ্ঠিরকে বলিবেন যেন রাজসূয় যজ্ঞ করে। রাজসূয় যজ্ঞের গুণে রাজা হরিশ্চন্দ্র ইন্দ্রের সভায় কত সুখে বাস করিতেছেন। যুধিষ্ঠির সে যজ্ঞ করিলে আমিও সেইরূপ সুখে সেখানে থাকিতে পাইব। নারদ যুধিষ্ঠিরকে এই সংবাদ দিয়া সেখান হইতে চলিয়া গেলেন। রাজসূয় অতি কঠিন যজ্ঞ। পৃথিবীতে তাবৎ রাজার নিকট হইতে কর আদায় করিয়া তাহার দ্বারা এই যজ্ঞ করিতে হয়। সুতরাং এই যজ্ঞে বাধা দিতে অন্য রাজারা বিধিমতো চেষ্টা করে। নিজের বল বুদ্ধি আর বন্ধু বান্ধব খুব বেশি রকম না থাকিলে ইহা সম্ভবই হয় না। কাজেই রাজসূয়ের কথা শুনিয়া পাণ্ডবেরা বড়ই ভাবনায় পড়িলেন, এ যজ্ঞ না করিলেই নয়, অথচ কাজটি ভারী কঠিন। বল বুদ্ধি পাণ্ডবদের যথেষ্ট, বন্ধু বান্ধবেরও অভাব নাই। যুধিষ্ঠিরকে সকলে প্রাণ ভরিয়া ভালোবাসে। ভীম অর্জুনের সাহস আর ক্ষমতায় প্রজার সকল ভয় দূর হইয়াছে, শত্রুরা দেশ ছাড়াইয়া পলাইয়াছে। নকুলের ন্যায় বিচারে আর সহদেবের মিষ্ট ব্যবহারে লোকে মোহিত। সুতরাং এ সকল বিষয়ে পাণ্ডবদের বেশ ভরসার কথাই ছিল। মন্ত্রীরা এক বাক্যে যুধিষ্ঠিরকে যজ্ঞ করিতে উৎসাহ দিলেন। কিন্তু ইহাদের কথায় যুধিষ্ঠিরের চিন্তা দূর হইল না। পরামর্শ দিবার একটা লোক আছেন বটে, কৃষ্ণ। তিনি বলিলে তবে এ কাজে হাত দেওয়া যায়। এই ভাবিয়া যুধিষ্ঠির কৃষ্ণকে আনাইলেন। কৃষ্ণ আসিলে যুধিষ্ঠির তাহাকে বলিলেন, ভাই, রাজসূয় যজ্ঞ করিতে ইচ্ছা করিয়াছি, তুমি কি বলো? আর সকলে তো খুব উৎসাহ দিতেছে, কিন্তু উহাদের কথায় আমার ভরসা হয় না। তুমি যাহা বলিবে তাহাই আমি বুঝিব ঠিক। কৃষ্ণ বলিলেন, মহারাজ, আপনি রাজসূয় করিবার উপযুক্ত লোক, তাহাতে সন্দেহ নাই, কিন্তু ইহার মধ্যে ভয়ের একটা কথা আছে। মগধের রাজা জরাসন্ধের এখন অসাধারণ ক্ষমতা। পৃথিবীর সকল রাজাকে সে পরাজয় করিয়াছে। শিশুপাল উহার সেনাপতি, সেও একজন অসাধারণ যোদ্ধা। তারপর বক্র, ভগদত্ত, শল্য, পৌণ্ড্রিক, ভীষ্মক প্রভৃতি অনেক বড় বড় যোদ্ধা তাহার বন্ধু।
উহার ভয়ে কত শত রাজা যে দেশ ছাড়িয়া পালাইয়াছে তাহার সংখ্যা নাই। এমনকি আমরা উহার ভয়ে মথুরা ছাড়িয়া দ্বারকায় আসিয়া বাস করিতেছি। অনেক রাজাকে ধরিয়া আনিয়া দুষ্ট তাহার দুর্গের ভিতর বন্দী করিয়া রাখিয়াছে। এ ব্যক্তি বাঁচিয়া থাকিতে আপনার রাজসূয় হওয়া অসম্ভব। ইহাকে আগে মারিয়া রাজাদিগকে ছাড়াইয়া দিতে চেষ্টা করুন, নহিলে রাজসূয় করিতে পারিবেন না। যুধিষ্ঠির বলিলেন, এই জরাসন্ধকে লইয়া তো বড় মুশকিল দেখিতেছি। তুমি নিজে উহাকে এত ভয় করো, আমাদের সাহস কিসে হইবে? তুমি, বলরাম, ভীম আর অর্জুন, এই চারিজনের কেহ কি উহাকে মারিতে পারো না? ইহা শুনিয়া ভীম বলিলেন, কৃষ্ণের বুদ্ধি আছে, আমার বল আছে, আর অর্জুনের সাহস আছে, আমরা তিনজনে মিলিয়া জরাসন্ধকে বধ করিব। কৃষ্ণ বলিলেন, জরাসন্ধ 86টি বড় বড় রাজাকে আনিয়া ছাগলের মতো বাঁধিয়া রাখিয়াছে, আর 14টিকে আনিতে পারিলেই 100টি হয়। তখন উহাদিগকে বলি দিবে। এই সকল রাজাকে ছাড়াইতে চেষ্টা করা উচিত হইতেছে। যে জরাসন্ধকে মারিয়া এ কাজ করিতে পারিবে, সে সম্রাট হইতে পারিবে, সন্দেহ নাই। যুধিষ্ঠির বলিলেন, আমি সম্রাট হওয়ার লোভে তোমাদিগকে এমন বিপদে ফেলিতে পারিব না, আমার রাজসূয়ে কাজ নেই। সেই সময় অর্জুন সেখানে আসিলেন। তিনি বলিলেন, আমরা ভালো ভালো অস্ত্র পাইয়াছি, আমাদের বলও যথেষ্ট আছে, এসব থাকিতে শত্রুর সামনে চুপ করিয়া থাকা ভালো নহে, আমরা যুদ্ধ করিব। জরাসন্ধ মগধের রাজা, ইহার পিতার নাম বৃহদ্রথ। বৃহদ্রথের দুই রানী ছিলেন। অনেক দিন পর্যন্ত ইহাদের সন্তান না হওয়ায় রাজার মনে বড়ই দুঃখ ছিল। ইহার মধ্যে একদিন মহর্ষি চণ্ডকৌশিক রাজবাড়ির নিকটে এক আম গাছের তলায় বসিয়া বিশ্রাম করিতেছিলেন। একথা শুনিবা মাত্র রাজা মুনির নিকটে গিয়া তাহার অনেক সেবাপূর্বক নিজের দুঃখের কথা জানাইলেন। তখন মুনি ধ্যানে বসিতেই গাছ হইতে একটি সুন্দর আম তাহার কোলের উপর পড়িল। সেই আমটি রাজাকে দিয়া তিনি বলিলেন, মহারাজ, রানীরা এই আম খাইলে তোমার পুত্র হইবে। দুই রানী সেই আমটিকে ভাগ করিয়া খাইলেন। ইহাতে তাহাদের দুইজনের দুই ছেলে হইল বটে, কিন্তু সে অতি অদ্ভুত রকমের ছেলে। তাহাদিগকে মানুষ বলা যায় না, আধখানা মানুষ বলিলে হয়। একখানা করিয়া পা, একটি মাত্র হাত, একটি চোখ, একটি কান, আধখানি মাথা, আধখানি শরীর। এমন ছেলে দিয়া কি হইবে? কাজেই তাহাদিগকে কাপড়ে মুড়িয়া চৌমাথায় ফেলিয়া দেওয়া হইল। জরা নামে এক রাক্ষসী সেই দুখানি অর্ধেক ছেলে কুড়াইয়া পায়। রাক্ষসী ভাবিল, দুইটাকে একসঙ্গে জড়াইয়া লইলে বহিবার সুবিধা হইবে। এই ভাবিয়া সে যেই সেই দুই অর্ধেক একত্র করিয়াছে, অমনি তাহা জুড়িয়া একটি ছেলে হইয়া গেল, বাজের মতো শক্ত প্রকাণ্ড খোকা। রাক্ষসী তাহাকে কি সহজে বহিয়া নিতে পারে? সে খোকা আস্ত হইয়াই হাতের মুঠি মুখে ঢুকাইয়া ষাঁড়ের মতো চেঁচাইতে আরম্ভ করিল। খোকার সেই ভয়ানক চিৎকার শুনিয়া রাজা, মন্ত্রী, লোকজন সকলে সেখানে ছুটিয়া আসিলেন। রাক্ষসী অমনি ছেলেটিকে রাজার হাতে দিয়ে বললেন, এই নাও তোমার ছেলে।
সেই ছেলেই জরাসন্ধ। বড় হইয়াই সে ভয়ঙ্কর লোক হইয়াছে। হংস আর ডিম্বক নামক দুই বীর তাহার বন্ধু ছিল। এই তিনজন একত্র হইলে ত্রিভুবন জয় করিতে পারিত। হংস আর ডিম্বকের ভালোবাসার কথা বড় সুন্দর। হংস নামক আর একজন লোকের মৃত্যুর কথা শুনিয়া ডিম্বক ভাবিল, বুঝি তাহার বন্ধুই মরিয়া গিয়াছে। সেই দুঃখে সে যমুনায় ডুবিয়া প্রাণত্যাগ করিল। পরে সে সংবাদ পাইয়া হংসও ডুবিয়া মারা গেল। ইহাদের মৃত্যুতে জরাসন্ধের বল অনেক কমিয়া গেল বই কি, কিন্তু তাহার একেলার ক্ষমতাও কম নহে। একবার সে কৃষ্ণকে মারিবার জন্য একটা প্রকাণ্ড গদা 99 বার ঘুরাইয়া মগধ হইতে ছুঁড়িয়া মারে। সেই গদা মথুরার কাছে আসিয়া পড়িয়াছিল। মগধের চারিধারে বৈহার, বরাহ, বৃষভ, ঋষগিরি এবং চৈতক নামে পাঁচটি প্রকাণ্ড পর্বত থাকাতে সৈন্য লইয়া গিয়া সে দেশ জয় করা একেবারে অসম্ভব। তাহার উপরে আবার জরাসন্ধ নিজে এমন বীর আর তাহার এত সহায়। এই জন্য কৃষ্ণ বলিলেন যে উহাকে অন্য উপায়ে মারিতে হইবে। কৃষ্ণ, ভীম আর অর্জুন এই তিনজন সাধারণ লোকের মতো মগধ দেশে গেলে সহজেই জরাসন্ধের দেখা পাওয়ার কথা। তখন ভীম তাহাকে যুদ্ধ করিয়া মারিবেন। এরূপ পরামর্শের পর তিনজনে স্নাতক ব্রাহ্মণের বেশে ইন্দ্রপ্রস্থ হইতে যাত্রা করিলেন। সেখান হইতে তাহারা ক্রমে কুরুজাঙ্গাল দেশ, তারপর গণ্ডকী, সরযূ প্রভৃতি নদী পার হইয়া কৌশালয়, সেখান হইতে মিথিলায়, মিথিলা হইতে মালয়, তারপর চর্মণ্বতী গঙ্গা আর সোন পার হইয়া শেষে মগধে আসিয়া উপস্থিত হইলেন। নগরের সিংহদ্বারের পাশেই একটা সুন্দর চৈত্য আর তিনটে বিশাল দুন্দুভি ছিল। সেখানে আসিয়া তাহাদের প্রথম কাজই হইল সেই জিনিসগুলোকে চুরমার করা। তারপর তাহারা খুব খুশি হইয়া নগরে প্রবেশ করিলেন। রাজপথের দুই ধারে ময়রা, সদাগর, মালাকার প্রভৃতি দোকান ছিল। তাহা হইতে জোর করিয়া মালা লইয়া তাহারা গলায় পরিলেন। এই সকল কাণ্ড দেখিয়া সকলে আশ্চর্য হইয়া ভাবিতে লাগিল, না জানি ইহারা কে। এইরূপে ক্রমে তাহারা জরাসন্ধের নিকট আসিয়া উপস্থিত হইলে জরাসন্ধ তাহাদিগকে স্নাতক ব্রাহ্মণ ভাবিয়া অনেক আদর যত্ন করিল। কিন্তু ভীম আর অর্জুন তাহার কোনো কথার উত্তর দিলেন না। কৃষ্ণ বলিলেন, ইহাদের নিয়ম আছে, এখন কথা কহিবেন না। দুই প্রহর রাত্রির সময় আপনার সহিত ইহাদের কথাবার্তা হইবে। রাত্রি দুই প্রহরের সময় জরাসন্ধের সহিত কথাবার্তা আরম্ভ হইলে জরাসন্ধ বলিল, আপনাদের পোশাক স্নাতক ব্রাহ্মণের মতো, কিন্তু স্নাতক ব্রাহ্মণেরা তো এমন সময় মালা চন্দন পরে না। আপনাদের হাতে ধনুর্গুণের দাগ দেখিয়া ক্ষত্রিয় বলিয়াই বোধ হয়, অথচ আপনারা ব্রাহ্মণের বেশে আসিয়াছেন, আবার চৈত্যটি ভাঙিয়াছেন। আমি আদর যত্ন করিলাম, তাহারও আপনারা ভালো করিয়া উত্তর দেন নাই। যাহা হোক, আপনারা কি জন্য আসিয়াছেন?
কৃষ্ণ বলিলেন, স্নাতক তো ক্ষত্রিয় আর বৈশ্যরাও হইতে পারে, আমাদিগকে ব্রাহ্মণ মনে করিবার প্রয়োজন কি? মালা পরিলে দেখায় ভালো, তাই আমরা মালা পরিয়াছি। গায়ের জোর দেখানো ক্ষত্রিয়ের উচিত কাজ, তাই কিছু দেখাইয়াছি। আপনার দেখিবার ইচ্ছা থাকিলে আজই আরো ভালো করিয়া দেখিতে পাইবেন। শত্রুর ঘরে আসিয়া তাহার নিকট হইতে আদর লওয়া আমরা ভালো মনে করি না, তাই আপনার আদর যত্নের উত্তর দেই নাই। একথায় জরাসন্ধ আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, আমি কি করিয়া আপনাদের শত্রু হইলাম তাহা তো বুঝিতে পারিতেছি না, আপনাদের বোধহয় ভুল হইয়া থাকিবে। কৃষ্ণ বলিলেন, তুমি ক্ষত্রিয় রাজাদিগকে ধরিয়া বলি দিতে আনিয়াছ, সুতরাং তুমি সকল ক্ষত্রিয়েরই শত্রু, তাই আমরা তোমাকে বধ করিতে আসিয়াছি। আমি ব্রাহ্মণ নহি, আমি বসুদেবের পুত্র কৃষ্ণ, আর ইহারা দুইজন মহারাজ পাণ্ডুর পুত্র। এখন হয় এই সকল রাজাদিগকে ছাড়িয়া দাও, না হয় আমাদের সহিত যুদ্ধ করিয়া যমের বাড়ি যাও। জরাসন্ধ বলিল, আমি যাহাদিগকে ধরিয়া আনিয়াছি তাহাদিগকে লইয়া আমার যাহা খুশি তাহাই করিব, আমি কাহাকেও ভয় করি না। আমি একেলা দুই তিন মহারথীর সহিত যুদ্ধ করিতে পারি। কৃষ্ণ বলিলেন, আমাদের মধ্যে কাহার সহিত যুদ্ধ করিবে? জরাসন্ধ ভীমকে দেখাইয়া বলিল, ইহার সহিত। তখন পুরোহিত আসিয়া স্বস্ত্যয়ন করিলে জরাসন্ধ বর্ম আটিয়া চুল বাঁধিয়া বলিল, আইসো ভীম, যুদ্ধ করি। তারপর দুজনে কি ভয়ানক যুদ্ধটাই না আরম্ভ হইল। যত রকম কুস্তির প্যাঁচ আছে সমস্তই দুজন দুজনের উপর খাটাইলেন। ঝড়ের মতন করিয়া তাহাদের নিঃশ্বাস বহিতে লাগিল, কপালে কপালে ঠেকিয়া আগুন বাহির হইতে লাগিল। 13 দিন এইরূপ যুদ্ধের পর 14 দিনের রাত্রিতে জরাসন্ধ ক্লান্ত হইয়া পড়িল। তাহা দেখিয়া কৃষ্ণ বলিলেন, আহা, বড় কাহিল হইয়া পড়িয়াছে, ভীম আর মারিও না, তাহা হইলে মরিয়া যাইবে। আসল কথা ভীমকে জানাইয়া দেওয়া যে জরাসন্ধ কাহিল হইয়াছে। তাহা বুঝিতে পারিয়া ভীম বলিলেন, হতভাগা, এমনই কাপড় জড়াইয়াছে যে উহাকে বধ করা কঠিন দেখিতেছি। কৃষ্ণ বলিলেন, তোমার জোর একবার ভালো করিয়া দেখাও না। তখন ভীম আগে জরাসন্ধকে শূন্যে তুলিয়া 100 পাক ঘুরাইলেন, তারপর হাঁটু দিয়া তাহার পিঠ ভাঙিলেন, শেষে দুই পা ধরিয়া তাকে দুই ভাগে চিরিয়া ফেলিলেন। সে সময় জরাসন্ধের চিৎকারে অতি অল্প লোকই টিকিয়া থাকিতে পারিয়াছিল। আর সেই বন্দী রাজাদের কথা কি বলিব, তাহারা দারুণ অপমান আর মৃত্যুর জন্য প্রস্তুত। ইহার মধ্যে হঠাৎ তাহাদের সকল দুঃখ দূর হইয়া গেল। তাহারা কৃষ্ণ, ভীম আর অর্জুনের অশেষ স্তুতি করিয়া জোর হাতে বলিলেন, এখন আপনাদের এই ভৃত্যরা আপনাদের কি সেবা করিতে অনুমতি করুন। কৃষ্ণ বলিলেন, মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ করিতে যাহেন, আপনারা অনুগ্রহ করিয়া তাহাকে সাহায্য করিবেন। রাজারা পরম আনন্দের সহিত একথায় সম্মত হইলেন। জরাসন্ধের পুত্র সহদেব কৃষ্ণ ও ভীমার্জুনকে বিস্তর ধনরত্ন উপহার দিয়া বিনয়ের সহিত বলিল, আমিও যজ্ঞে সাহায্য করিব। তাহারা তাহাকে মগধের সিংহাসনে বসাইয়া ইন্দ্রপ্রস্থে ফিরিলেন।
তারপর যজ্ঞের আয়োজন আরম্ভ হইল। রাজাদিগের নিকট হইতে কর আনাই প্রধান কাজ। এই জন্য মহাবীর চারি ভাই অসংখ্য সৈন্য লইয়া চারিদিকে ছুটিয়া চলিলেন। অর্জুন উত্তরে, ভীম পূর্ব দিকে, সহদেব দক্ষিণে, নকুল পশ্চিমে। অর্জুন ক্রমে কুলিন্দ, কালকূট, আমর্ত, শাকলদ্বীপ প্রভৃতি জয় করিয়া শেষে প্রাগজ্যোতিষ দেশে উপস্থিত হইলেন। সেখানকার রাজা ভগদত্ত কিরাত চীন ও সাগরপাড়ি সৈন্য লইয়া 8 দিন তাহার সহিত ঘোরতর যুদ্ধ করেন। তারপর অর্জুনের ক্ষমতা আর সাহসে আশ্চর্য হইয়া বলিলেন, আমি ইন্দ্রের বন্ধু, লোকে বলে আমার ইন্দ্রের সমান ক্ষমতা, কিন্তু তবুও তো তোমাকে কিছুতেই আঁটিতে পারিতেছি না, তুমি কি চাও? অর্জুন বলিলেন, আপনি ইন্দ্রের বন্ধু, সুতরাং আমার গুরুলোক, আপনাকে কি আমি কিছু বলিতে পারি? আপনি স্নেহ করিয়া কিছু কর দিন। ভগদত্ত অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, কর তো দিবই, আর কি করিতে হইবে বলো। এইরূপে ভগদত্তকে বশ করিয়া অর্জুন আবার উত্তর দিকে চলিলেন। অন্তগিরি, বহিগিরি, উলুক, কাশ্মীর, ত্রিগর্ত, দারু, কোকনদ, বাহ্লিক, দরদ, কম্বোজ, লোহ, পরম, ঋষিক প্রভৃতি কত দেশ জয় হইল। করই বা কত রকম আদায় হইল। হিমালয় পর্বতের ওপারে কিম্পুরুবশ, হাটক প্রভৃতি কোনো দেশ হইতে কর না লইয়া ছাড়া হইল না। তারপর অর্জুন উত্তর কুরু দেশে অবস্থিত হইলেন। সে অতি অদ্ভুত দেশ, সেখানে কোথায় কি আছে কিছুই দেখিতে পাওয়া যায় না। সুতরাং যুদ্ধ কি করিয়া হইবে? সেখানে তিনি উপস্থিত হইবা মাত্র পর্বত প্রমাণ প্রহরীগণ আসিয়া হাসিতে হাসিতে তাহাকে কহিলেন, আপনি এখানে আসিয়াছেন, তাহাতেই বুঝিয়াছি যে আপনি সামান্য মানুষ নহেন। ইহাতেই আপনার এদেশ জয় করা হইয়াছে। এখন আপনার কি চাই বলুন, আমরা তাহাই দিতেছি। অর্জুন বলিলেন, মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের জন্য আমাকে কিছু কর দিলেই হইবে, আমি আর কিছু চাহি না। এই কথা শুনিয়াই উহারা নানারূপ আশ্চর্য কাপড় আর হরিণের ছাল প্রভৃতি অর্জুনের নিকট উপস্থিত করিল। এইরূপে ক্রমে সমস্ত উত্তর দিক জয় করিয়া অর্জুন কত ধনরত্ন যে দেশে আনিলেন তাহার লেখাজোখা নাই। ভীম পূর্ব দিকে গিয়া পঞ্চাল, বিদেহ, গণ্ডক, দশার্ণ, অশ্বমেধ, পুলিন্দ, চেদি, কুমার, কৌশল, অযোধ্যা, গোপালকক্ষ, মল্ল প্রভৃতি অল্পদিনের ভিতরেই জয় করিয়া ফেলিলেন। ভল্লাট, শক্তিমান, বৎসদেশ, ভর্গ প্রভৃতি আরো কত দেশ দেখিতে দেখিতে তাহার বশে আসিল। কর্ণকেও যুদ্ধে পরাজয় করিয়া তাহার নিকট হইতে কর আনিতে বাকি রইল না। এইরূপে মণি, মুক্তা, চন্দন, কাপড়, কম্বল, সোনা, রূপা প্রভৃতি নানারূপ জিনিস আনিয়া ভীম ভাণ্ডার বোঝাই করিয়া ফেলিলেন। সহদেব দক্ষিণ দিক জয় করিয়া কর আনিলেন। কিষ্কিন্ধার বানর দিগের সহিত তাহার ক্রমাগত 7 দিন ঘোরতর যুদ্ধ হইয়াছিল। তথাপি বানরেরা হটে নাই বা ভয় পায় নাই, কিন্তু সহদেবের যুদ্ধ দেখিয়া তাহারা বড়ই সন্তুষ্ট হইল। আর সহদেবকে অনেক ধনরত্ন দিয়া বলিল, এসব লইয়া তুমি এখান হইতে চলিয়া যাও, তোমার ভালো হোক।
দক্ষিণে যাইতে যাইতে সহদেব শেষে সমুদ্রের তীরে এসে উপস্থিত হন। সেইখানে লঙ্কা। বিভীষণ তখনও সেখানে রাজত্ব করিতেছিলেন। এখানে কোনরূপ যুদ্ধের প্রয়োজন হয় নাই, কারণ বিভীষণ সংবাদ পাইবা মাত্র আহ্লাদের সহিত বোঝায় বোঝায় মহামূল্য মণিমুক্তা দিয়া সহদেবকে বিদায় করিলেন। নকুলও পশ্চিম দিক হইতে কম কর আনেন নাই, 1000 হাতি সে সকল ধন অতি কষ্টে বহিয়া আনিয়াছিল। কৃষ্ণ ইহার পূর্বেই আসিয়া সকল রকম আয়োজন আরম্ভ করাইয়াছেন। রাজাদিগের নিকট নিমন্ত্রণ গিয়াছে, পুরোহিতেরা প্রস্তুত হইয়াছেন, যজ্ঞের জন্য চমৎকার স্থান প্রস্তুত হইয়াছে, ভোজনের ঘটা লাগিয়া গিয়াছে। যজ্ঞের সময়ক্রমে যত কাছে আসিল, ততই নানা দেশের রাজারা, মুনিরা আর ব্রাহ্মণেরা দলে দলে উপস্থিত হইতে লাগিলেন। নকুল হস্তিনায় গিয়া জোর হাতে মিষ্ট কথায় ভীষ্ম, ধৃতরাষ্ট্র, বিদুর, দুর্যোধন প্রভৃতিকে নিমন্ত্রণ করিয়া আসিয়াছেন। তাহারাও আনন্দের সহিত যজ্ঞে উপস্থিত হইয়াছেন। অন্য রাজারাজরা কত যে আসিয়াছেন তাহার সংখ্যা নাই। ইহাদের জন্য সুন্দর বাগান ঘেরা, মণিমুক্তার কাজ করা, সোনার দরজা জানালা দেওয়া বিশাল বিশাল পুরী পূর্বেই বহুমূল্য আসন, গালিচা, পালঙ্ক প্রভৃতি দিয়া সাজানো ছিল। মিঠাই মন্ডার তো কথাই নাই, আর সুগন্ধের কথা কি বা বলিব। ফুলের গন্ধ, চন্দনের গন্ধ, ধূপের গন্ধ, এক একজন এক একটা কাজে বিশেষ মজবুত, তাহাদের উপর সেই সেই কাজের ভার পড়িয়াছে। দুঃশাসনের উপর খাবার জিনিসের দেখাশোনার ভার, অশ্বত্থামার উপর ব্রাহ্মণদিগের আদর যত্নের ভার, সঞ্জয়ের উপর রাজাদিগের সেবার ভার, ভীষ্ম দ্রোণ কাজের হুকুম দিবেন, কৃপাচার্য ধনরত্ন রক্ষা করিবেন, উপহার আসিলে দুর্যোধন লইবেন, আর নিজে কৃষ্ণ ব্রাহ্মণদিগের পা ধোয়ার ব্যবস্থা করিবেন। ক্রমে যজ্ঞের পূজা অর্চনার কাজ শেষ হইয়া গেল। মহারাজ যুধিষ্ঠির যে যাহা চাহিল তাহাকে তাহা দিয়া সন্তুষ্ট করিলেন। তারপর ভীম যুধিষ্ঠিরকে বলিলেন, রাজাদিগকে এবং যাহারা অর্ঘ্য পাইবার উপযুক্ত তাহাদিগকে এক একটি করিয়া অর্ঘ্য আনিয়া দাও। তারপর এখানে যিনি সকলের চেয়ে বড় তাহাকে আর একটি অর্ঘ্য দিতে হইবে। যুধিষ্ঠির বলিলেন, সকলের বড় বলিয়া কাহাকে অর্ঘ্য দিব? ভীষ্ম বলিলেন, কৃষ্ণই সকলের চেয়ে বড়, তাহার সমান মান্য লোক এখানে আর কেহই উপস্থিত নাই। তারপর ভীষ্মের কথায় সহদেব কৃষ্ণকে অর্ঘ্য আনিয়া দিলেন। কিন্তু চেদির রাজা শিশুপালের ইহা কিছুতেই সহ্য হইল না। তিনি যুধিষ্ঠিরকেই বা কত বকিলেন, ভীষ্মেরই বা কত নিন্দা করিলেন, আর কৃষ্ণকেই বা কত অপমানের কথা বলিলেন।
তারপর আর আর রাজাদিগকে লইয়া সেখান হইতে চলিয়া যাইবার চেষ্টা করিতেও ছাড়িলেন না। রাজাদের মধ্যে অনেকে শিশুপালের সঙ্গে জুটিয়া যজ্ঞ ভাঙিবার আর কৃষ্ণকে মারিবার জন্য পরামর্শ আরম্ভ করিলেন। যুধিষ্ঠির, ভীম উহারা শিশুপালকে বুঝাইয়া থামাইতে পারিলেন না। তাহাতে সহদেব রাগিয়া বলিলেন, যে কৃষ্ণের সম্মান সহ্য করিতে না পারে, আমি তাহার মাথায় পা তুলিয়া দেই। এইরূপে তর্ক আরম্ভ হইয়া ক্রমে বিষম কাণ্ড উপস্থিত হইল। কৃষ্ণের উপর শিশুপালের অনেক দিন হইতেই রাগ ছিল, আর তিনি নানা রকমে তাহাকে অপমান করিতেও ত্রুটি করেন নাই। কৃষ্ণ এতদিন তাহা সহিয়া লইয়েছিলেন। তার কারণ এই যে তিনি শিশুপালের মায়ের নিকট প্রতিজ্ঞা করিয়াছিলেন, আপনার পুত্রের 100 অপরাধ ক্ষমা করিব। শিশুপালের 100 অপরাধ ইহার পূর্বেই হইয়া গিয়াছে, সুতরাং আর তাহাকে ক্ষমা করিবার কোনো কারণ নাই। শিশুপাল ভয়ানক অপমানের কথা বলিয়া কৃষ্ণকে গালি দিতে দিতে শেষে বলিলেন, আইসো, আজ তোমাকে আর পাণ্ডবদিগকে যমের বাড়ি পাঠাইতেছি। তখন কৃষ্ণ সভার সকলকে বলিলেন, আমি অনেক সহিয়াছি, কিন্তু এতগুলি রাজার সম্মুখে এমন অপমান আমি কিছুতেই সহিতে পারিব না। তাহা শুনিয়া শিশুপাল হো হো শব্দে হাসিতে হাসিতে আরো বেশি অভদ্রভাবে কৃষ্ণকে গালি দিতে লাগিলেন। এমন সময় চাকার মতন একটা অতি ভয়ঙ্কর জিনিস সভায় আসিয়া উপস্থিত হইল। কৃষ্ণ তাহাকে হাতে করিয়া লইলেন। ইহা কৃষ্ণের সেই সুদর্শন চক্র নামক অস্ত্র। কৃষ্ণ তাহাকে মনে মনে ডাকাতে অমনি ছুটিয়া আসিয়াছে। আজ আর শিশুপালের রক্ষা নাই। চক্র হাতে লইয়া কৃষ্ণ সকলকে বলিলেন, এই দুষ্টের 100 অপরাধ ক্ষমা করিয়াছি, আর ক্ষমা করিব না। এই দেখুন, ইহাকে বধ করিলাম। এ কথা বলিবা মাত্র চক্র ছুটিয়া গিয়া শিশুপালের মাথা কাটিয়া ফেলিল। সভার সকল লোক পুতুলের ন্যায় দাঁড়াইয়া তাহা দেখিল, কাহারও মুখে কথা সরিল না। এইরূপে যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ শেষ হইল। তারপর রাজারা দেশে চলিয়া গেলেন।